তিরিশ নেকি, আর কোন কোন রওয়ায়াত হয়েছে ও মাগফিরাতুহু বললে চল্লিশ নেকি। সালাম তো বরকত। এখন আমরা Alhamdulillah এখন থেকে ইনশাআল্লাহ সালাম জবাব দেয়াম তো ইনশাআল্লাহ। সালামের আলোচনাতে আরেকটা কথা মনে হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম নবীর যে ওয়াজ হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে ওয়াজ করছেন, এটা এই ওয়াজ করছেন যে আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন দাও, সালাম দেও, সালামের রওয়াজ পয়দা করো। সালামের দ্বারা হিংসা দূর হয়, সালামের দ্বারা আদাওয়াত দূর হয়, সালামের দ্বারা পরস্পর মহব্বত কায়েম হয়। বলেন সুবহানাল্লাহ, বলেন তো Alhamdulillah। আমরা আরম্ভ করলাম তো ইনশাআল্লাহ। আর দুই নম্বর ওয়াজ নবীর ছিল যে তোমরা একে অন্যরে দাওয়াত খাওয়ায়ো, একে অন্যরে তোমরা দাওয়াত খাওয়ায়ো, এইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ আছে। আর তোমরা একে আরেকজনে আরেকজনকে তোমরা সম্মান দিও। তাই আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সালাম দেওয়া এবং সালামের জবাব দেওয়ার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
Alhamdulillah Alhamdulillah নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وحبيب إلهنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال تعالى في مقام آخر: ألا بذكر الله تطمئن القلوب. وقال النبي صلى الله عليه وسلم: ورجل ذكر الله خاليا ففاضت عيناه. وقال النبي صلى الله عليه وسلم: إنما أنا قاسم والله يعطي. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الذكر بتلاوة القرآن.
আজকে এই দ্বীনি ইমানি নুরানি মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত নাইবিনে আম্বিয়া, নাইবে রসুল, উলামায়ে কেরাম, আমার সামনে বসা দাড়ি পাকা আমার বাবা বসি মুরব্বী বাবারা, নজওয়ান তরুণ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত মায়া, দয়া, মোহব্বত ও মমতা আমাদের সাথে, যে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটি দিনের মজলিসে বসার সুযোগ দান করেছেন। এই মজলিসটি আজকে দিনের মজলিস, দিনের পিন্ডাল। আজকে সকালে হয়তো কালকে এই জায়গাটা একটা খেলার ফিল্ড আছে, এই জায়গার কোনো দাম আছিল না, আছিল দাম, এই জায়গার কোনো দাম আছিল না। হয়তো এখানের মধ্যে বকরি লাড়া আছিল বা এখানের মধ্যে ছেলেরা খেলাধুলা করছে, কিন্তু আজকে দিনের একটা লেভেল লাগানো হয়েছে, দিনের পিন্ডাল করা হয়েছে, লাইটিং করা হয়েছে, এই জায়গার দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা এই দিনের মজলিসে, দিনের পিন্ডালে যে বসছি, এমতো মজলিসে বসার আল্লাহর হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমতো মজলিসের মধ্যে বসলে আল্লাহর নবী বলেন সহিহ মুসলিম শরীফের হাদিস চারটি ফজিলত। কয়টি ফজিলত? এক নম্বর ফজিলত হইল গিয়া যে এই মজলিসে যতক্ষণ সময় পর্যন্ত আপনারা বসবেন, দিনের আলোচনা শুনবেন, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে আল্লাহর শান্তি আর সকিনা নাজিল হইতে থাকবে। দুই নম্বর ফজিলত হয়েছে, এই মজলিসটার চতুর্পাশ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আমাদেরকে ঘেরাও করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ বড় কম দেখি, পিছের থেকে তো আওয়াজই আইতেছে না, আপনারা নারাজ নাকি আমাদের উপর? যতক্ষণ সময় বসবেন ততক্ষণ সময় পর্যন্ত রহমতের ফেরেশতা এই মজলিসটারে ঘেরাও করে রাখছে। সুবহানাল্লাহ। আমরা এখন প্রশ্ন হয়, হুজুর আমরা এই ফেরেশতা দেখি না কেন? এত যদি ফেরেশতা এই মজলিসের মধ্যে আইছে, আমরা হেফাজতের লাগিয়া, আমরা গার্ড দিবার লাগিয়া একজন ফেরেশতা তো আমরা দেখি না। একজন ফেরেশতা যদি আপনি দেখেন তাহলে এখানের মধ্যে আপনার একটা চুল হওয়া যেত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে চব্বিশ হাজার বার আগমন করেছেন। কয় হাজার বার? কিন্তু চব্বিশ হাজার বার আগমন করেছেন মানুষের রূপে মাত্র দুই বার, মানুষের রূপে তেইশ হাজার নয়শো আটানব্বই বার, আর জিবরাইলের নিজের আসল রূপে নবীজির কাছে আগমন করেছেন মাত্র জীবনে দুইবার। আসল রূপে ছয়শো কালি বাজু আর পায়ের টখনু থেকে নিয়ে হাঁটুর গিরা পর্যন্ত যে লম্বা, মাটির থেকে প্রথম আসমান। আল্লাহু আকবার কইন। এখন পরিষ্কার দেখলে আপনারা থাকতে পাইবেন জি। মাটির পায়ের গিলার থেকে নিয়ে হাঁটু পর্যন্ত যে জিবরাইলের লম্বাটা আল্লাহ নবী দেখছেন, মাটির থেকে প্রথম আসমান, আর আটুর উপরে থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান আরম্ভ হয়েছে। এত লম্বা হযরত জিবরিল আলাইহিস সালাম। এই ধরনের অসংখ্য ফেরেশতা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘেরাও করে রেখেছেন, আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতেছেন। আর তিন নম্বর হইছে, যতক্ষণ পর্যন্ত আমরা এই মজলিসের মধ্যে বসবাম ততক্ষণ পর্যন্ত আমাদের গুনাহ মাফ হইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর চার নম্বর ফজিলত হইছে গিয়া, এই মজলিসে আমরা যতক্ষণ সময় পর্যন্ত বসিয়া কোরআন আর সুন্নাহর আলোচনা শুনবাম, কোরআন আর হাদিসের আলোচনা শুনবাম, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন খালিক ও মালিক জাত আসমানের ফেরেশতাদের মাধ্যমে আমাদের আলোচনা করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর মজলিস। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে, আমি নিয়ে আসছি আপনাদের সামনে দুইটি বিষয় কথা রাখবো। এক নম্বর জিকরুল্লাহ, দুই নম্বর ফিকরে আখিরাত। যে আমরা আজকে জিকরুল্লাহ, আল্লাহর জিকির ছাইড়া দিছি, আল্লাহর জিকির ছাইড়া দিছি। যে আমি দুইটি আয়াতে করিমা পাঠ করছি কোরআন শরীফ থেকে, বিরাট দামি আয়াত, বিরাট ভলিউম আয়াত। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সারা সমস্যার সমাধান রাখছেন। যত ধরনের আমাদের ইমানের বেমার আছে, শারীরিক বেমার আছে, মানসিক বেমার আছে, সারা ওষুধ, সারা চিকিৎসা আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতের মধ্যে রাখছেন। আমি এই জিকরুল্লাহর বিষয়ে আলোচনা রাখতে চাই যে আমরা আজকে জিকির ছাইড়া দিছি ভাই, আমরা কি ছাইড়া দিছি? জিকির ছাইড়া দিছি। যে জিকির ছাড়ার কারণে আজকে আমাদের চতুর্দিকে সমস্যা, আজকে আমাদের এনআরসির সমস্যা, আজকে আমাদের মাটি বাড়ির সমস্যা, উচ্ছেদের সমস্যা, বিভিন্ন নথিপত্রের সমস্যা। কিন্তু সবচেয়ে বড় কথা হলো দিনের মজলিসও আমরা বসতাম চাই না, আর বসলেও আমরা দিনের কথা শুনতাম চাই না, আর শুনলেও আমরা আমল করতাম চাই না, এমন আমরা গাফিল হয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন এলান করতেছেন, ও আমার বান্দারা, তোমরা আমারে স্মরণ করো, আমারে স্মরণ করো। কই কারে কার পিছে ঘুরো তোমরা? তোমরা আমারে স্মরণ করো, আমি তোমরা স্মরণ করো। সুবহানাল্লাহ করো। আমারে যদি তোমরা সঠিকভাবে স্মরণ করতে পারো, আর আমারে স্মরণ করবার সময় যদি তোমরা ভয় খাও, আমারে ভয় কইরা যদি স্মরণ করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের স্মরণের জবাব দিব। আল্লাহ নবী বলেন, আমার জিক আল্লাহর জিকিরের অত বর্ণিস, অত লুট যে বান্দা যদি আল্লাহর ডরে আর ভয়ে যদি আল্লাহর জিকির করে কি লাভ হয়? যে এই পৃথিবীর যত সমুদ্র আছে, নদী নালা আছে, সারা পানি যদি জাহান্নামের আগুনের মধ্যে ফালানি হয়, খোদার কসম জাহান্নামের আগুন নিভবে না। কিন্তু আল্লাহর জবাব, আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারি দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিশ্ব নবী বলেন, যদি আমার কোন উম্মতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে আল্লাহর ডরে যদি কোনো বান্দা জিকির করে, আল্লাহর জিকির করে, আর এই জিকিররত অবস্থায় যদি বান্দার চক্ষু দিয়া দুই এক কাতরা পানি পড়ে, আল্লাহর নবী বলেন আটলান্টিক মহাসাগরের পানি দিয়া যদি জাহান্নামের আগুন নিবানি যায় না, আল্লাহর বান্দার জিকিরের বদৌলতে মহান আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন নিভাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ।
জিকিরের এত দাম, এত শক্তি,
জিকিরের অত শক্তি, জিকিরকারীদের সাথে থাকলেও মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। খাজা আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন প্রিয় ওলি ছিলেন। ভাইরা, উনি একবার জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উনি বলছেন জিকির, আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরে চোর একটা ঢুকেছে, হে আর চুরির জায়গা পাইছে না। এরকম বেয়াক্কল চোর যে আল্লাহর ওলি জিকিরও বইছেন আর হে আইছে চুরি করবার লাগিয়া, চুরি করতো। এখন চুরি করছে, উনি জিকির করতেছে চুরি চুরি কইরা, এখন সামান লইয়া যাইতো, যাইবার সময় ছিটকারি পায় না বিছরাইয়া দরওয়াজা খুলতে পারতে পারে না, এমন বালা আটকা আটকেছে। যাইবার সময় তো দরওয়াজা খুলতে পারে না। এখন কি করে সুরে চিন্তা করলো যে আব্দুল কাদের জিলানী সাহেব জিকির থেকে ফারিগ হওয়ার পরে আমি বাইরে যাই, এখন আমি ছাতু উঠতে যাই, টিপ মাইরা ঘরের ছাতর উপরে উঠে গেছে, ছাতর উপরে উঠতে গেছে। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিকির করতেছে, আর হেও ছাতু উঠতে তওবা কইরা সেইখানের মধ্যে হেও জিকির চালু করছে। বলে সুবহানাল্লাহ। এই মুহূর্তে একজন মানুষে দরওয়াজার মধ্যে খটখটাইছে আর কইছে, আব্দুল কাদের জিলানী সাহেব, পীর সাহেব, আপনার দরওয়াজাটা খুলেন, আপনার দরওয়াজাটা খুলেন যে আমার বাড়িতে আপনারে নিয়ে জিকির করাইতাম চাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই আমার ছাতের উপরে একজন আল্লাহর ওলি আছে, সেই ওলিরে নিয়ে চলে যাও। হারুন এরা ছাদ থেকে নামছে, লাইনা হযরত ফাও করছে, বলে হুজুর আইছিলাম চুরি করবার লাগিয়া, কিন্তু আপনার জিকিরের জজবায় আমার ফির বানিয়ে দিছে। বলে সুবহানাল্লাহ। এই হচ্ছে জিকিরের তাকত। জিকিরকারী বান্দার কোনোদিন কোনো ক্ষতি হতে পারে না। জিকিরকারী বান্দার মওলার সাথে কানেকশন হয়ে যায়। আমরা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ নাম শুনছেন তো, শেখুল ইসলাম, আর ওনার উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তারাই ভারতকে স্বাধীন করছেন। ইংরেজের বিরুদ্ধে তারা ফতোয়া জারি করেছেন যে ইংরেজের কোন সামান ব্যবহার করা হারাম, ইংরেজের প্রচলন করা, রেশমি রুমাল ব্যবহার করা হারাম। যখন হুসাইন আহমদ শেখুল ইসলাম শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে ইংরেজে গ্রেফতার কইরা মাল্টার জেলের মধ্যে বন্দী করলো, ওনার ছাত্র হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি ওনারেও বন্দী করলো। আর উস্তাদ শাগরিদ দুজন জেলখানার মধ্যে ঢুকলেন। ইংরেজে ওদেরকে মারবার লেগে যে ষড়যন্ত্র করছে, একটা বিষাক্ত হাফ যে রুমে শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি আর হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি এই দুই আল্লাহর ওলিরে ঢুকাইল, আর এই দুই ওলিরে ঢুকায়া এই রুমের ভিতরে একটা রাত্রে অন্ধকারে বিষাক্ত একটা হাফ ঢুকে গেছে। বলে ওরা তো জিকির করতে চায়, জিকিররত অবস্থায় বিষাক্ত হাফে কামড় মারবো, আর হাফের কামড় খাইয়া এই দুই পীর আর এই দুই ওলি মরে দিব। এখন শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে হাফ একটা লড়াচড়া করতেছে। উস্তাদের কানে কানে গিয়ে বললো, বলে হুজুর হাফ একটা আয়ে গেছে, হাফ আয়ে গেছে।
শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে বেটা, তুমি তোমার কাম করো, তোমার কাম তুমি করো, হাফের কাম হাফে করবো। আবার মদনী রহমতুল্লাহ আলাইহি উনিও জিকির লেগে গেলেন। অল্প পরে দেখে যে হাফেও ওদের সাথে জিকির করা শুরু করছে। বলে সুবহানাল্লাহ, হাফেও জিকির শুরু করছে। আমার ভাইরা, যে হাফটা ঢুকছিল তারা কামড় মারবার লাগিয়া, আর এই হাফরে আল্লাহ তাআলা জিকিরকারী একটা মখলুক বানাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজকে যে আমাদের সারাটা পৃথিবী লইয়া যে মুসলমানের যে সমস্যা, আমরা যে অধপতনের একটাই মূল কারণ হলো যে আমরা আল্লাহর জিকির ছাইরা দিছি, আমরা আল্লাহর জিকির ছাইরা দিছি, আর আমরা তওবা ইস্তেগফার ছাইরা দিছি। গতিকে আজকে আমাদের উপরে খালি দিন বদিন নতুন নতুন খালি ষড়যন্ত্র, নতুন নতুন জাতের পেরেশানি, নতুন নতুন অশান্তি খালি আমাদের দিকে চাপাই আইতেছে। ঠিক তেমনি ভাবে মিশরের একজন শেখুল হাদিস, বড় জিকির করনে ওয়ালা বান্দা, মিশর জামিউল আজহারের মধ্যে উনি বুখারী শরীফ পড়াইতেন। উনি সেই দেশের জালিম বাদশার বিরুদ্ধে একটা ফতোয়া জারি করছিলেন। জালিম বাদশাহ ওনাকে গ্রেফতার করে জেলখানার মধ্যে ঢুকিয়ে দিল। জেলখানার মধ্যে যখন ঢুকাই